আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখবো? এখন তো বর্তমানে আমরা দেখতেছি দুই দল, এক হচ্ছে হলো আপনার জামাত, এক হচ্ছে হলো বিএনপি। তাহলে এই দুই দলের মধ্যে আপনারা প্রধানমন্ত্রী হিসাবে আমি কাকে দেখতে চাইবো? যেহেতু আমরা তো দেখতেছি এইটা গরিবের কোনো বন্ধুই না। এরা গরিবকে একটা লোভ লালসা দিয়ে রাখছে। এরা নির্বাচনের আগে অনেক দুধ দেয়, অনেক গা মাথা সত্তায়। নির্বাচনে পাশ হওয়ার পরে আপনাকে আর আমি কে চিনি না। তাই এদের নির্বাচনে প্রধানমন্ত্রী করা মানে একটা জনগণের একটা বিপদ টাইনে আনা। এদের প্রধানমন্ত্রী করা মানে নিজের আজরাইল নিজের টাইনে আনা। যেহেতু গরিবের বন্ধু আসিল একজনই এই বাংলার মধ্যে, 2000 দেখছেন আপনারা 17 বছর রাজনৈতিক করে গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার অনেক স্মৃতি কিন্তু থুয়ে গেছে এই বাংলার মধ্যে। তাই যদি না নির্বাচনে অংশগ্রহণ করে আমরা তো যাব না ভোট কেন্দ্রে। যেহেতু আমরা যাব না, তারা আমাদের কখনো, তারাও তিনবারের করে প্রধানমন্ত্রী হয়ে আসিল, তার মা তিনবারের প্রধানমন্ত্রী হয়ে আসিল, তার এমন একটা স্মৃতি নাই এই বাংলার মধ্যে যে তিনি দেখাবে। কিন্তু তাই 17 বছর প্রধানমন্ত্রী করে গেল, তার অনেক স্মৃতি আছে। তাইলে তারা একবার গেছে, আবার আসছে, আবার আইসা কি করবে এটা জনগণ ভালো করে বোঝে। তাই আমরা নির্বাচন কেন্দ্রে জামাত, বিএনপি, জাতীয়বাদী, আওয়ামী লীগ সবাইকে নিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হয়। দেওয়ার পরে প্রধানমন্ত্রী হিসাবে জনগণ বাইছে নিবে, জনগণের বন্ধুকে জনগণ মোকাবেলা করবে। এরা যে রাজনৈতিক দল, এরা হলো প্রতিহিংসা রাজনীতি করতেছে এখন বর্তমান। আর যদি শেখ হাসিনার আমলে যদি প্রতিহিংসা রাজনীতি করতো, একটা রাজাকারের বাচ্চা এই বাংলার মাটি থেকে তার হলো মায়ের কোলে পৌঁছিতে পারতো না। কিন্তু এই রাজনীতি করে নাই, কেননা এরা বঙ্গবন্ধুর সৈনিক, এরা অন্যায় করে না, অন্যায়কারী প্রশ্রয় দেয় না। এদের তো নিষিদ্ধ করে থোয়া হয়েছে। এই আজকে দেখবেন, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবে।